ফরিদপুরের নগরকান্দা প্রবীণ এক গ্রাম্য ডাক্তারকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে আসাদুজ্জামান ওরফে আসাদ খান নামের এক কথিত সাংবাদিকের বিরুদ্ধে। Bongo tv র স্টাফ রিপোর্টার স্বাধীন আহমেদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
বৃহস্পতিবার 18 এপ্রিল সকালে উপজেলার কাইচাল ইউনিয়নের বড় নাওডুবি গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, বড় নাওডুবি গ্রামের প্রবীণ গ্রাম্য ডাক্তার শাহজাহান খান ওরফে ছানু ডাক্তারের উপর হামলা চালিয়েছে প্রতিবেশী কথিত সাংবাদিক আসাদ খান ও তার সমর্থকেরা। এ ঘটনায় নগরকান্দা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগীর ছেলে মশিউর রহমান খান। অভিযোগে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে অভিযুক্ত বড় নাওডুবি গ্রামের জোয়াদ আলী খানের পুত্র আসাদ খানের নেতৃত্বে দলবল নিয়ে ভুক্তভোগী শাহজাহান খানের উপর হামলা চালিয়ে গুরুতর আহত করে এবং তার কাছ থেকে থাকা লক্ষাধিক টাকা লুট করে নেয়। আহত অবস্থায় প্রতিবেশীরা তাকে উদ্ধার করে নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে প্রেরণ করে। সেখানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এ ঘটনায় আহতের ছোট ভাই মোহাম্মদ শমশের আলী খান বলেন, অভিযুক্ত আসাদ খান এলাকায় সাংবাদিক পরিচয়ে মাদক, জুয়াসহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তার অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। সাংবাদিক পরিচয় সে বিভিন্ন মানুষকে হুমকি ধামকি দিয়ে থাকে। গতকাল সকালে আমার ভাই দোকানে যাওয়ার সময় তার উপরে দলবল নিয়ে রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে এবং তার কয়েকটি দাঁতও ভেঙে ফেলেছে। এ সময় তার পকেটে থাকা টাকাও ছিনিয়ে নেয়। আহতের ছেলে সবুজ খান বলেন, আসাদ খানের নির্যাতনে এলাকাবাসী অতিষ্ঠ। আজ আমার বাবার উপর হামলা চালিয়ে তাকে গুরুতর আহত করেছে। আমরা এর সঠিক বিচার চাই। এ বিষয়ে অভিযুক্ত আসাদ খান বলেন, আমি একজন সাংবাদিক, আমি কখনো অন্যায়ের সাথে জড়িত না। আমাকে ফাঁসাতে আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এ সময় তার সাংবাদিকতার পরিচয় জানতে চাইলে তিনি বলেন, আমি জাতীয় দৈনিক মুক্তালোক পত্রিকার সাংবাদিক। এ বিষয়ে নগরকান্দা থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।